আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। ব্লগ বাংলা চারশো বাষট্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমরা কেরানীগঞ্জ আলম মার্কেট থেকে আমরা আজকে ঢাকা সদরঘাটের যে সকালের যে দৃশ্যচিত্র আমরা উপভোগ করতে আজকে উপভোগ করতে চাচ্ছি, সেটা আমরা আজকে আপনাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই মুহূর্তে সদরঘাটে কিন্তু পটুয়াখালীর একটি জাহাজ এই মুহূর্তে নোঙর করবে। এই জাহাজটির নাম হচ্ছে কাজল সাত, এমভি কাজল সাত। এই জাহাজটি বর্তমান সদরঘাটে পন্টুনে কিন্তু নোঙর করতেছে। পিছনে কিন্তু আরও একটি জাহাজ আমরা দেখতে পাচ্ছি, সেই জাহাজটি কিন্তু ধীরে ধীরে একদম ঘাটের পন্টুনের দিকে কিন্তু এগিয়ে আসছে। তো সকালবেলার এই দৃশ্যগুলো হয়তো একটু অন্ধকার দেখতে পারেন আপনারা হয়তো। তো বন্ধুরা, আপনারা বিশেষ করে কোনো কিছু মনে করবেন না। তো আসলে আমি মোবাইল ফোন দিয়ে কিন্তু এই ভিডিওগুলো আমি করে থাকি। তো আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি চেষ্টা করছি যে আপনাদেরকে যে ট্রাভেল ব্লগগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই সাথে আমাদের এই যে বর্তমান আলম মার্কেটে, আলম মার্কেটেও আমরা পাইকারি হোলসেল মার্কেটের ভিডিও আমরা দিয়ে থাকি, দিয়েছি আমাদের চ্যানেলে, সে ভিডিওগুলো আপনারা দেখবেন। তো বন্ধুরা, একে একে কিন্তু প্রত্যেকটা জাহাজ কিন্তু এই যে দেখেন আপনারা ঘাটের মধ্যে কিন্তু পন্টুনের মধ্যে কিন্তু সেগুলো নোঙর করছে। আর ওই জাহাজগুলো থেকে কিন্তু ট্রলারের মাধ্যমে ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেটের সামনে এসে ট্রলারের মাধ্যমে কিন্তু আলম মার্কেটে যারা কেরানীগঞ্জ আসবেন তারা আলম মার্কেটে চলে এসেছে। এবং কি এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা দাঁড়িয়ে আছে তাদেরকে যাত্রী সেবা দেওয়ার জন্য। প্রত্যেকটা ট্রলার কিন্তু খুব কি কিভাবে এসে তারা এই যাত্রীদের যাত্রীদেরকে ট্রলারের মাধ্যমে যাত্রী সেবা প্রদান করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা যদি এই সদরঘাটের এই সকালের এই ভোরের এই চিত্র আপনারা যদি দেখতে চান, এই ওয়েদারটা যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই রিয়েলি দেখতে চাইলে আপনারা চলে আসতে হবে সদরঘাটে। সদরঘাটে এসে আপনারা সাত সকালে কিন্তু এই ভিউগুলো আপনারা নিতে পারেন। তো দর্শক, আজকের এই এপিসোডটি এ পর্যন্তই। চলে এসেছি আজকের এই এপিসোডের শেষ প্রান্তে।
তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ছোট ভাই মনে করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ভিডিও থেকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন এবং কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।